এবছরে প্রথম কাঁঠাল, রোদ যেমন গরমও তেমন, কাঁঠালও তেমন। এটা আল্লাহর বড় নেয়ামত। কাঁঠালটা আমি হাকিম, কাঁঠালটা দেখতে খুব সুন্দর। আহ আহ খুব সুস্বাদু একটা ফল। এই ফলটা খাইতেও যেমন মজা, কাঁঠাল খাইলেই আটা ভরা লাগবে। এই যে আটা চলে আসছে। আটা মোছারও একটা পদ্ধতি আছে। এই যে বেড়াইছি কি সুন্দর। এই কাঁঠালটা তুমি গোটালে মুখে মুখে রাখবেন, তুমি সব খেয়ে ফেলেন। এই যে কাঁঠাল খাইলে কাঁঠাল, এই যে আটা মোছার পদ্ধতি, কচুর পাতা, কচুর পাতার সাথে কাঁঠালের আটার খুব বন্ধুত্ব। এই কাঁঠাল মুছি নিলাম, আটা আটাটা মুছি নাও। এই যে কাঁঠাল খাইলে আটা ভরাই লাগবে, যত বড় ইয়ে হোক। এইভাবে মুছি নিলাম। এই পাশে একটা আছে, এই যে বদনাটা তোলং, এই বদনাটা, হুম, এই বদনাটা তুলবেন নাকছুন গায়েস, দেখবেন নাকছুন কাঁঠাল শক্ত হয়ে গেছে কাঁঠালটা। ছাগল খাবার চায়, ছাগলের লোভ ধরে গেছে। এই যে কাঁঠাল, এই যে আটিতে থুনু, এই যে ময়লা ভরছে, আটা ভরবার নাম তাও আটা ভরছে। তা কাঁঠাল যদি খান তাহলে এই পদ্ধতি করেই আটা মুছি খাইবেন। এই যে আটা মুছবেন নাকছুন কচুর পাতা দিয়ে। কাঁঠালটা খুব সুন্দর সুস্বাদ লাগবে লাগছে। এই যে কাঁটা কাঁঠালে আটা এইভাবে মুছে নেবেন, মুছে নিয়ে তারপরে খাওয়া যদি উপযুক্ত সময় হয় তাহলে খেয়ে নেবেন। তাহলে বিসমিল্লাহ করেই খানুন। তোমরা যদি খাবার চান তাহলে আইসো মরে নেন, পরে কবে যে মুখ থেকে খাই নাও খাও, না খেলে মুই খেয়ে ভালো না। কি স্বাদ! আহ
কাঁচা কাঁচা।
কি স্বাদ! আহা হা হা। এই বছরের একটা সুন্দর একটা ফল, এই ফলটা খাইলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় নেয়া, শুকরিয়া আদায় করিয়ে তাল পাওয়া যাবে না।
দেখো
আল্লাহ পাক এত সুন্দর একটা নিয়ামত দিছে।
দেখো,
এই বাচ্চাটা মুই খাবার না, বাচ্চাটা আসছে কাঁঠালের সেন্স নিয়ে।
একবার দাদা দাদা
ধরো ধরো, খাও খাও, বিসিতে আটে থুয়ে যাবেন, বিসি নিয়ে যান না, বিসি বিসিও একটা খুব ভালো একটা তরকারি আন্দি খাওয়া যায়। এই কাঁঠালটা মুই একলাই খাবার নাচুম,
সাত
সেই স্বাদ, সেই স্বাদ।
সাত হুম সাত হুম।
হুম, আসো, সেই স্বাদ একটা কাঁঠাল লাগবে না। সে কাঁঠালটা নানা নানা সমস্যা আছে। আহ হুম, পেট ভরি যাওয়া লাগছে মোর। এরকম দুই তিনটে কাঁঠাল মুখ একলাই নাগে, একলাই খেয়ে শেষ করে দেন। খাও খাও, মজা মজা লাগবে না, বেশি বেশি করে খাও। হুম, খাও, পেট ভরে খাও।
আঙ্কেল কি দিলেন?
হ্যাঁ, ওইলে একটু করে ইয়ে হয়েছে, খাওয়া যাবে, খাও। হ্যাঁ, কালুটা বেশি পাকছে তো গলি গেছে, খুব মজা লাগবে না একটা। আমি কাঁঠাল খাওয়ার পান খুব,
হুম হুম
একলা কাঁঠাল, একটা কাঁঠাল গোটালে আমি খানো। হুম,
হ্যাঁ হুম
ধরো, খাও, বেশি বেশি করে খাও, বেশি কিন্তু থুয়ে দেবেন। হ্যাঁ, আরো খাইবেন?
হুম।
হ্যাঁ, কি রে মরছে না আমরা তখন আরো আক্রোশ, তোমার খোঁজ পাইলেন করে রে। হ্যাঁ, এতে এসো।
আপনি তোমার কথা শুনি ধরছি।
হ্যাঁ, মোর কথা শুনি তোর মারছেন, কাঁঠালের গন্ধ পান নাই? হ্যাঁ, কি স্বাদ, দেখিস দেখিস গালা আটকিবে, আস্তে করে খা, এলা তো গালা আটকেছিল। আহ, এত স্বাদ কা, এত স্বাদ, তুমি বেশি শুদ্ধ খাবা না, এত স্বাদ কা, কি খাও? আহ,
দাও
আর নাই।
দাও দাও দাও।
হুম, দেখছেন কি খাদকের খাদক, কারি কারি খাবার লাগছে। আরে এটা ভালো, যাও যাবার থেকে। হ্যাঁ, মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।